গেছে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি পশ্চিম বাহিরদিয়া সরকারি প্রাথমিক। একটা করে সুযোগ পাবেন, এক শট দিয়ে আপনার এর ভিতর থেকে যে টাওয়ারটা তুলে হবে না, টাওয়ারটা ফেলতে হবে, ভাঙতে হবে। যে পারবে সে পাবে টোকেন তোলার সুযোগ এবং সেই টোকেনে থাকবে বিভিন্ন রকম পুরস্কার। আপনারা কি নিয়মটা বুঝতে পেরেছেন? জোরে একটা তালি হবে বাচ্চারা। চেষ্টা করতে হবে টাওয়ার ভাঙার। আমি বাঁশি দিলে প্রস্তুত? গেছে গেছে, সামনে তুলে ফেলেন। ভাইজান কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ চেষ্টা করতে হবে, টাওয়ার ভাঙতে হবে সরাসরি। আমি বাঁশি দিলে আমার ভাইয়ের জন্য জোরে একটা তালি হয়ে যাবে। ভাই কি মনে হচ্ছে, পারবা তো? চেষ্টা করতে হবে, সুন্দরভাবে টাওয়ার ভাঙতে হবে, ঠিক আছে? বাঁশি দিলে সোহাগ ভাইয়ের জন্য জোরে একটা তালি হবে। সোহাগ ভাই মেলা মেলা জোরে মার লাগবে, সুন্দরভাবে পাঁচটা করে দেবেন। প্রস্তুত আপনি? কলস একটা পড়লি হলো, এভাবে কলস লাগলেই কলস লাগলেই পড়বে। প্রস্তুত ভাইয়া? কি মনে হচ্ছে, পারবেন তো? চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ পারবেন। বাঁশি দিলে গেছে গেছে, অনেক সুন্দর মেরেছিল আমার ভাই, কিন্তু মিস হয়ে গেল। এই সেই তুখোড় প্লেয়ার আগে পরে এই প্রথম। কি মনে হচ্ছে, পারবা তো? চেষ্টা করতে হবে, তোমার ওই টাওয়ার ভাঙতে হবে এবং বিজয় পুরস্কার নিতে হবে। আমি বাঁশি দিলে সুযোগ এবং টোকেনে থাকবে অনেক পুরস্কার। প্রস্তুত? মিস মিস করে ফেললো। পরের প্রতিযোগী চলে আসেন ভাইয়া। ভাইয়া কি মনে হচ্ছে, পারবেন তো? চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। বাঁশি দিলে টাওয়ার ফেলতে হবে। গেছে গেছে, সামান্যর জন্য মিস হয়ে গেল। প্রস্তুত? দাঁড়াও দাঁড়াও, ভাই পেয়ে গেছে আটা এবং সেমাই, জোরে তালি হবে। ভাই কেমন লাগতেছে আপনার? এরকম খেলা তো আগে পরে খেলেননি, ধন্যবাদ আপনার জন্য। ভাই সুন্দরভাবে শট দিয়ে কিন্তু এই টিনের বেড়ার ভিতর থেকে যে টাওয়ারটা ভাঙতে হবে, কি মনে হচ্ছে পারবেন তো? ইনশাআল্লাহ চেষ্টা করতে হবে। আমার এই প্রতিযোগিতার জোরে তালে। আমি বাসি দিলে হবে না। ভাই কি মনে হচ্ছে পারবেন তো? আমি বাসি দিলে একটা করে মার করবেন।
আমার সামনে দাঁড়িয়ে দাঁড় করছি, আমি তো ফোনেতেই দেখি।
গেছে,
বলই মনে আর বাইরে হবে না।
করতে হবে। সুন্দর মার হয়েছিল, মিস করেছে। পরের প্রতিযোগী চলে আসেন। এরকম খেলা খেলছেন কোনোদিন? এই প্রথম। কি মনে হচ্ছে পারবেন তো? চেষ্টা করতে হবে ভাই। ভাইয়ের জন্য জোরে একটা তালি হয়ে যাবে। একটা টোকেন তোলেন। ভাই পেয়ে গেল সেমাই এবং চিনি, জোরে তালি হবে। ভাইজান কেমন লাগতেছে আপনার? আপনি তো বাজিমাত করে ফেলছেন, এক শটে টাওয়ার ভেঙে ফেলেছেন। আপনার জন্য আছে সেমাই এবং চিনি, সবাই একটু তালি হবে। পরে না মায়ের জন্য না হয় ফাঁকা, ইজি ভাবে বিজি হয়ে টাওয়ারটা ভাঙবেন, পারবেন তো? ঠিক আছে, কাকার জন্য একটা জোরে তালি হয়ে যাক। প্রস্তুত? পারলে ও পরবর্তীতে পারবেন। আসেন কামরুল ভাই, কি মনে হচ্ছে পারবেন তো ভাই? নিরিখ করে টাওয়ার ভাঙাতে তালি হয়ে যাক। কামরুল ভাই কিন্তু পেরেছে একটা টোকেন। কামরুল ভাই পেয়েছে চিনি এবং সেমাই, জোরে তালি হবে। কামরুল ভাই কেমন লাগতেছে আপনার? অরিজিনাল পায়ে ভালো নিরিখ আছে আপনার মনে হচ্ছে। আপনার জন্য আছে বিজয় পুরস্কার চিনি এবং সেমাই।
ভাই বাঁশি দিলে মারবেন, প্রস্তুত আপনি? মিস হয়ে গেল, পরের প্রতিযোগী চলে আসেন। ভাই এরকম খেলা খেলছেন আগে পরে? এই প্রথম, কেমন লাগতেছে আপনার? কি মনে হচ্ছে, পারবেন তো? আল্লাহ ভরসা, চেষ্টা করতে হবে। ভাই জন্য জোরে একটা তালি হয়ে যাক। হ্যাঁ, কি মনে হচ্ছে, পারবা তো? ইনশাআল্লাহ। ভাই জন্য জোরে তালি হবে। আমার এই ছোট ভাই জন্য জোরে একটা তালি হয়ে যাক। হ্যাঁ, কি মনে হচ্ছে, পারবা তো? ডিসকোয়ালিফাই হয়ে যাবা। কাকা, মায়ের যেন হয় না ফাঁকা, টাওয়ার কিন্তু ভাঙতে হবে। কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ। আমি বাসি দিলে আগে না, আমার এই কাকা জোরে তালি হবে না, জোরে তালি হবে। কি মনে হচ্ছে, পারবা তো? কি মনে হচ্ছে, পারবা তো? এই ছোট বাজারে এটা তালি হয়ে যাক। চেষ্টা করতে হবে টাওয়ার ভেঙে টোকেন তোলার। আমি বাসি দিলে একটা জোরে তালি হয়ে যাক, জোরে। ফরাত ফরাত বাসি দিলে দেখা যাক আমার ভাই আবার কি করে, চলে আসে। ভাই প্রস্তুত? বাসি দিলে প্রস্তুত?
ছয় মিনিট।
Village Fun Game একটা বিনোদনের চ্যানেল, আমরা কিন্তু বিনোদন দিতে চলে এসেছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গেম নিয়ে। ধন্যবাদ।